যেটা তোমার কাছে নেই বা তোমার ভাগ্যে লেখা আছে সেটা দৌড়ে আসবে, আর যেটা ভাগ্যে লেখা নেই সেটা কাছে এসেও দূরে চলে যাবে। পৃথিবী বদলে চলেছে প্রতিনিয়ত, তবুও হৃদয় জুড়ে কোমল আদরে কেবল পুরনো স্মৃতির ছায়া। কিছু পরিচয় ক্ষণস্থায়ী, তবুও অপরিবর্তিত থাকে মনের ঘরে। কিছু সম্পর্ক রক্তের নয়, তবুও সবচেয়ে বেশি আপন করে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, মনের প্রয়োজন হয়। তাই বলি, রাত আসে তারা নিয়ে, ঘুম আসে স্বপ্ন নিয়ে। আগামীকালের সকাল তোমার জন্য যেন অনেক খুশি নিয়ে আসে, এই কামনা করি। শুভরাত্রি, গুড নাইট জানাই আমার সকল প্রিয় বন্ধুদের। ভালো থেকো, সুস্থ থেকো। তুমি আমার নীল আকাশ, আমি তোমার তারা, সুখ দুঃখ হাসি দিয়ে জীবন মোদের ভরা। আধার কালেও আকাশ কোণে তুমি আমার উষা, হৃদয় মাঝে আছো তুমি আমার ভালোবাসা। ফুলের মতো বন্ধু তুমি, ফুলের মতো থেকো, অন্য কোনো বন্ধু পেয়ে আমায় ভুলো নেকো। আজীবন আমি যতই ব্যস্ত থাকি না কেন, প্রত্যেক রাতে ঠিক তোমার কথা মনে পড়ে যায়। Good night.